আমি কিন্তু গ্রামীণ উপায়ে একদম কম মশলা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। আর এর জন্য কিন্তু আমি এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের উপরে, কিছু পেঁয়াজ আমি ব্রেস্তা করে রাখবো আর কিছু পেঁয়াজ দিয়ে কিন্তু মাংস রান্না করব। যাই হোক, আমি পেঁয়াজ কুচিগুলো একসঙ্গে ভেজে নিয়েছি। আর অনেকেই কিন্তু বিরিয়ানি রান্নার সময় অনেক মশলা ইউজ করেন, আসলে ওইভাবেও রান্নাটা মজা হয়, কিন্তু এরকম অল্প মশলা দিয়ে বিরিয়ানি রান্না করে খেলে বুঝবেন যে আসলে এত মশলা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। যাই হোক, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে মরিচের গুঁড়া দিয়েছি। আর এখানে আমার টক দই ছিল না, একটি লেবু দিয়ে আধা কাপ দুধের সঙ্গে টক দই বানিয়ে নিলাম। তার সঙ্গে স্বাদ মতো লবণ দিয়েছি। আর এই যে আমার পালন করা দেশি মুরগি, টাটকা টাটকা এই মুরগি দিয়ে কিন্তু আজকে বিরিয়ানি রান্না করে খাবো। আর এইভাবে যদি পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করা হয় তাহলে কিন্তু আপনার মুখে স্বাদটা লেগে থাকবে। বাস্তব কথা বলছি, একবার বাসায় ট্রাই করে দেখলেই বুঝবেন যে রান্নাটা কত টেস্টি হয়। অনেকে কিন্তু মাংস ম্যারিনেট করেও রেখে দেয়, তাহলে আসলে কি যার যেটা আর কি ভালো লাগে সেটাই করেন, কিন্তু আমার ঝটপট রান্না দরকার, এর জন্য মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দেই নেই। আমি কিন্তু রান্নাটা চুলায় দিয়ে দিয়েছি। আমার মাংস কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। যাই হোক, এই যে মাংস কষানো যখন হয়ে যাবে তখন মাংসটাকে নামিয়ে ফেলেছি। অন্য একটি কড়াইতে এই যে তেল দিয়ে এরপরে আমি এখানে কিন্তু এলাচ দারচিনি দিয়ে দিলাম তেলের ভিতরে। আর আমার পোলার চালগুলা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে ঝরা দিয়ে রেখেছি। আর এখানে এক কেজি পরিমাণ চাল আছে, তাই এক কেজি পরিমাণ চালে কিন্তু দুই কেজি পানি দিতে হবে। আর এই যে পোলাওটাকে আমি নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে ভাজা ভাজা করে তেলের উপরে তারপরে গরম পানি করে রেখে দিয়েছি। এই যে আমি পানি কিন্তু পোলার মধ্যে ঢেলে দিয়ে দিলাম, পোলার মধ্যে পানি ঢেলে দিয়ে দিলাম। আর এখানে বাড়তি আমি শুধু একটা মশলা ইউজ করেছি, সেটি হচ্ছে বিরিয়ানির মশলা। আর বিরিয়ানির মশলাটার অর্ধেক কিন্তু মাংসের ভিতরে আমি আগে কষানোর জন্য দিয়ে দিয়েছি, আর অর্ধেক এই পোলাও রান্নার সময় দিয়ে দিব। এতে কি হবে, পোলার ভিতরেও মানে সেন্ট আসবে, আবার একটু স্বাদও হবে, আর মাংসটাও কিন্তু রান্নাটা টেস্টি হবে। আর আলু বোখরা বাসায় ছিল তাই দিয়ে দিয়েছি। এই যে এখন নেড়ে চেড়ে কিন্তু সুন্দরভাবে আরেকটু ঢাকা দিয়ে বলক আসতে হবে। যখনই বলক আসবে তখনই কিন্তু আমি এই যে মাংস রান্না করা এটাকে দিয়ে সুন্দরভাবে মিক্সড করে দিব। অনেকেই কিন্তু পোলাও আর কি আগে থেকে রান্না করে নেয়, তারপরে দমে দিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে দেয়। আর দেখেন আমি একদম ইউনিকভাবে রান্না করছি, সেটা হচ্ছে যে আমি পোলাও অতটা কিন্তু রান্না করিনি, চাল চালই ভাব আছে আমার পোলাওতে, তারপরেও কিন্তু আমি এখানে মাংস দিয়ে এই যে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। আর ব্রেস্তাটাকে এই যে আমি চিনি দিয়ে মাখিয়ে নিলাম। রান্না আমার শেষ হয়ে গেছে পোলা বিরিয়ানি। এরপরে ব্রেস্তাটা উপরে দিয়ে দিয়েছি, কিন্তু আমার বিরিয়ানিটা কিন্তু একদম ফুটে যায়নি। এখন আমি দমে দেব। এই যে আটা গুলিয়ে চারপাশে মেখে দিয়েছি, আর চুলার উপরে তাওয়া দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই যে আমার রান্না শেষ, মাশাআল্লাহ ফুটে গেছে।